Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য দই ফুলকপির রেসিপি নিয়ে এসেছি। একদম নিরামিষভাবে তৈরি করব এই দই ফুলকপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যেহেতু এখন ফুলকপির সিজন, অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
তো বন্ধুরা, কিভাবে তৈরি করা হয় এই দই ফুলকপি, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। দই ফুলকপি তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আমি আগের থেকে কেটে রেখেছি। ফুলকপিগুলোকে ঠিক এরকমভাবে কাটবেন, একটু বড় সাইজ করে, আর ফুলকপির ডাঁটিটা একটু বেশি করে রাখবেন। দেখুন ঠিক এইটুকু রাখলেই হবে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার আগে ফুলকপিটাকে আগে একটু সময় ভাপিয়ে নেব। এখানে একটা সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো দিয়ে দিয়েছি জলের মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট সময় কুক করলে হবে ফুলকপিটা। সো দেখুন বন্ধুরা, প্রায় 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট সময় নিয়ে কুক করে নিয়েছি। এখন ফুলকপিটা জলের থেকে তুলে নিয়ে তারপর রান্নাটা শুরু করব। দই ফুলকপি রান্না করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এখানে রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে ফুলকপিগুলো ছেড়ে দেবো। ফুলকপিগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সম্পূর্ণ ফুলকপি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে ফুলকপিগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির প্রিপারেশনটা করে নেই। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 10-12টা ভেজানো কাজু। তারপর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ দই। দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, তার সাথে 3 টেবিল স্পুন পরিমাণ দই দিলেই হবে। বেশি দই দেওয়ার প্রয়োজন নেই। আর এই দইটা কিন্তু বেশি টক নয়, নর্মাল দই। এখন মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে দুটো একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ঠিক এরকম একটা পেস্ট তৈরি হবে কাজু আর দইয়ের। এখন এই পেস্টটা একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। তারপর সেম মিক্সিং জারে আরেকটা পেস্ট তৈরি করব। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, 1 ইঞ্চের মতো আদা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে। এটাকেও ভালো করে পেস্ট করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিচ্ছি ফুলকপিগুলো। দেখুন বন্ধুরা, এখানে ফুলকপিও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। ফুলকপিগুলো কিন্তু ঠিক এরকমভাবেই কড়া করে একটু ভেজে নেবেন, তবেই খেতে ভালো লাগবে রেসিপিটি। এখন সেম কড়াইতে আবারও দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণের মতো সর্ষের তেল। এখানে আগেও একটু সর্ষের তেল আছে, 2 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়েই হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে, দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটোটা। দেখুন টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তারপর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন টমেটো পেস্টটাকে একটু সময় কুক করে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিব অল্প পরিমাণ নুন।
নুনটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে কুক করে তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দই ফুলকপিতে কিন্তু হলুদ গুঁড়ো না দিলেও হয়, দই ফুলকপিটা একটু সাদা সাদাই হয়, তবে একটু কালারের জন্য দিলাম হাফ টিস্পুন পরিমাণ, খুবই অল্প দিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু একসাথে মিক্স করে ভালো করে কষিয়ে নেব মশলাটা। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, মশলার থেকে তেলটা একদমই আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব দই আর কাজুর পেস্টটা। দই আর কাজুর পেস্টটাকে দিয়ে ভালো করে মশলার সাথে আরেকটু সময় কষাবো। সো দেখুন বন্ধুরা, ভালো করে দইয়ের সাথে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ফুলকপিটাকে ঢাকা দিয়ে একটু সময় কুক করব মশলার সাথে। প্রায় 2 মিনিট সময় কুক করে নিয়েছি মশলার সাথে ফুলকপিটা। দেখুন সুন্দর কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম জল। জলটা একটু নিজেরা বুঝে দিবেন কতটা গ্রেভি রাখবেন, কতটা পাতলা বা ঘন করবেন। জলটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুযায়ী নুনটা দিবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর 1 মিনিট সময় কুক করে নেব। তারপর নামানোর আগে এখানে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ চিনি। যেহেতু এই রেসিপিতে দই দেওয়া হয়েছে তাই একটু টক ভাব থেকে যেতে পারে, সেটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া হয়েছে। চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে লাস্ট দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার দই ফুলকপি। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই দই ফুলকপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন এই দই ফুলকপি।
বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।